ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি স্বামী লোকেশ্বরানন্দ কর্তৃক সম্পাদিত Ramakrishna Mission Institute of Culture Golpark থেকে প্রকাশিত শতরূপে সারদা। আজ পাঠ করব আনন্দরূপিণী। লিখেছেন নলিনী রঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়, প্রাক্তন প্রধান অধ্যাপক, বাংলা বিভাগ, বঙ্গবাসী কলেজ, কলকাতা। পর্ব এক। আনন্দে আনন্দময়ীর খাস তালুকে বসত করেন শ্রীরামকৃষ্ণ। তাই যেখানে তিনি সেখানেই আনন্দ। কামারপুকুরের পর্ণকুটির থেকে কাশীপুরের বাগানের অট্টালিকা সেই আনন্দময়তার ইতিহাস। দক্ষিণেশ্বরের গঙ্গার ধারের ঘরখানিতে প্রত্যহ আনন্দের হাটবাজার বসে যেত। গান, অভিনয়, রঙ্গরস, নৃত্য তার নিত্য সঙ্গী। তিনি যেন আনন্দ সাগরে ভেসে আছেন। শ্রীরামকৃষ্ণের ঘরের উত্তর দিকে নহবতের ছোট্ট ঘরখানি দরমার বেড়া দিয়ে ঢাকা। সেই বেড়ার একটি ছিদ্রের মধ্য দিয়ে সারদা দেবীর কৌতূহলী দৃষ্টি অদূরের আনন্দময় জগতে স্পর্শ পায়। তিনি দূর থেকেই সে জগতের বাসিন্দা। শ্রীরামকৃষ্ণ ছিলেন আনন্দময় পুরুষ। শ্রী মায়ের ভাষায় কি সদানন্দ পুরুষই ছিলেন। হাসি, কথা, গল্প, কীর্তন চব্বিশ ঘন্টা লেগেই থাকত। আমার জ্ঞানে তো আমি কখনো তার অশান্তি দেখিনি। আবার বলছেন, তাকে কখনো নিরানন্দ দেখিনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেই বা কি, আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। কখনো বাপু নিরানন্দ দেখিনি। এদিক থেকে সারদা দেবীও শ্রীরামকৃষ্ণের যোগ্যা সঙ্গিনী। বাল্যকালে আর পাঁচজন পল্লী বালিকার মতো যাত্রাগান, কথকতা, কীর্তন, বাউলের সঙ্গে ঘনিষ্ঠ পরিচয় গড়ে উঠেছিল সারদা দেবীর। এক যাত্রার আসরেই তো শিশু সারদার অপরিণত মন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিল তার পরম বাঞ্ছিতকে। গ্রামের মেয়ে, কেতাবি শিক্ষার সুযোগ সেকালে আর কতটুকু ছিল? তাদের শিক্ষার প্রকৃত ভার গ্রহণ করেছিল ঐসব লোক সংস্কৃতির মাধ্যমগুলি।
গ্রামশুদ্ধ লোক একত্র হইয়া পৌরাণিক আখ্যানমূলক যাত্রা ও কথকতা শুনিয়া ধর্ম ও নীতি বিষয়ক শিক্ষা লাভ করিত। শ্রীমতী সারদাও মেয়েদের সঙ্গে বসিয়া শুনিতেন। একাগ্র মনে শুনিবার ফলে অনেক শ্লোক তার কণ্ঠস্থ হইয়া গিয়াছিল। পরিণত বয়সেও নৈতিক শিক্ষা দিবার প্রয়োজন হইলে তিনি ওই সকল শ্লোক অবিকল আবৃত্তি করিতেন। বিদ্যালয়ের অর্থকরী শিক্ষা আমাদের জীবিকার প্রয়োজন যতখানি মেটায়, আমাদের জীবনকে ঠিক ততখানি স্পর্শ করে না। লোকশিক্ষার আপাত তুচ্ছ উপাদানগুলি একই সঙ্গে মানুষের জানা চাহিদা মিটিয়ে আনন্দের স্বাদ সুদূর প্রসারী করে। সারদা দেবীর ক্ষেত্রেও এর ব্যতিক্রম ঘটেনি। পরিণত জীবনে তার চিত্তের বহুমুখী বিকাশে বাল্যের এই শিক্ষা কার্যকর হয়ে উঠেছে। শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে বাল্য শিক্ষার উপাদানগুলির তাৎপর্য আরও গভীরভাবে তার অন্তরে দৃঢ়মূল হয়েছে। শ্রীরামকৃষ্ণের শিক্ষা কেবলমাত্র আধ্যাত্মিকতার মধ্যেই সীমাবদ্ধ ছিল না, সর্বক্ষেত্রেই তা বিস্তৃত। সারদা দেবী বলেছেন, প্রদীপে সলতেটি কিভাবে রাখিতে হইবে, বাড়ির প্রত্যেকে কে কেমন লোক ও কাহার সঙ্গে কিরূপ ব্যবহার করিতে হইবে, অপরের বাড়ি যাইয়া কিরূপ ব্যবহার করিতে হইবে প্রভৃতি সংসারের সকল কথা হইতে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয় ঠাকুর তাহাকে শিক্ষা দিয়াছেন। শ্রীরামকৃষ্ণের জীবন ও সাধনা সারদা দেবীর কাছে যে মহৎ আদর্শ উপস্থিত করেছিল, তার পরিপূর্ণতা শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য ও শিক্ষায়। সারদা দেবীও সন্ন্যাসের শুষ্ক কঠোরতাকে অতিক্রম করে সাধনার ক্ষেত্রকে সরস ও আনন্দময় করে তুলেছেন। শ্যামা সঙ্গীতে দেখেছি, যিনি সবাসনা, করাল বদনা, ভয়ঙ্করী, ভক্তের কাছে তিনিই আবার আনন্দময়ী, রঙ্গময়ী। কিন্তু সে তো কাব্য এবং তত্ত্বের কথা। বিচিত্র বাস্তব পৃথিবীতে রামকৃষ্ণ সন্তান ও ভক্তমণ্ডলী পেয়েছে সারদা দেবীকে, যিনি জগজ্জননীর সেই আনন্দময় রূপকেও উন্মোচন করেছেন।
পর্ব দুই। শ্রীরামকৃষ্ণের সাধনা ও আদর্শের উত্তরাধিকার লাভ করেছেন সারদা দেবী। বাগবাজারের বাসাবাড়িতে কিংবা উদ্বোধনে সারাদিনই ভক্তের ভিড়। কত রকমের সমস্যা তাদের, কত রকমের প্রার্থনা। সাংসারিক জীবনের প্রাত্যহিক ক্লেশ অপনোদনের আশ্রয় ওই ঘরখানি। মায়ের মুখের সামান্য কয়েকটি কথা, কিছু উপদেশ তাদের অন্তর স্নিগ্ধ শান্তিতে ভরিয়ে দেয়। ভক্ত জননী ঘোমটায় মুখ ঢেকে অসীম ধৈর্য নিয়ে পুরুষ ভক্তদের প্রার্থনা শোনেন, প্রশ্নের উত্তর দেন অন্যের মাধ্যমে। মেয়েরা উন্মোচিত অবগুণ্ঠন শ্রী মায়ের মুখেই শোনেন নানা ধর্মীয় কথা, নানা জটিল সাংসারিক সমস্যার সহজ সমাধান। সেই গম্ভীর আবহাওয়ার মধ্যেই আবার জমে উঠত বিচিত্র রহস্যালাপ, রঙ্গ অভিনয়। এসব ক্ষেত্রে প্রধান ভূমিকা ছিল শ্রীরামকৃষ্ণ ভ্রাতুস্ফূর্তি লক্ষ্মী দেবীর। তার ছিল অসাধারণ অনুকরণ ক্ষমতা। স্বয়ং পিতৃব্যের কণ্ঠ তিনি এমনভাবে নকল করতে পারতেন যে শুনে লোকে অবাক হতো। নিত্য নতুন খেয়াল তার মাথায়। বাগবাজারের বাড়ি বৈকালিক আনন্দ বাজারের একটি রেখাচিত্র দিয়েছেন শঙ্করী প্রসাদ বসু স্বামী নির্লেপানন্দের দেবী অঘোরমণি পুস্তিকা অবলম্বন করে। সারদা দেবীকে কেন্দ্র করে সে আসরে উপস্থিত থাকতেন বাবুরাম মহারাজের মা, বলরাম জায়া, শ্রী ম গৃহিণী, যোগিন মা, গোলাপ মা, গৌরী মা, গোপালের মা, নিবেদিতা এবং আরও অনেকে। একবার গোলাপ মা তার জামাতা পাথরিয়াঘাটার রাজা সৌরিন ঠাকুরের বাড়ি থেকে নানা রকম পিতলের গয়না এনে শ্রীমতী লক্ষ্মীকে সাজালেন বৃন্দাদূতী। নতুন কাপড়ে আর পিতলের বালা, হার, অনন্ত, বাজু ও রূপোর পায়জোরে সুন্দরী লক্ষ্মী দেবী আরও অপরূপা হয়ে উঠলেন। সেই সাজসজ্জা করে চলল বৃন্দার পালা কীর্তন। একদিন তো স্বয়ং নিবেদিতা দু হাত দু পায়ে ভর দিয়ে সিংহ সাজলেন, আর তার পিঠের ওপর জগদ্ধাত্রী হয়ে বসলেন লক্ষ্মী দেবী। সে এক অপূর্ব দৃশ্য। মাটির সিংহ তো নয়, সুতরাং অনুষ্ঠানের ত্রুটি থাকবে কেন? নিবেদিতা সিংহের ডাক নকল করে গর্জন শুরু করে দিলেন। উপস্থিত সকলের সঙ্গে সারদা দেবীও হেসে লুটোপুটি।
নাচে গানে আসর মাতিয়ে তোলার অসাধারণ ক্ষমতা ছিল লক্ষ্মী দেবীর। সাধারণ নাচ গানের সঙ্গে বিচিত্র পোশাক ও চরিত্রাভিনয়ে তার খেয়ালও ছিল বিচিত্র। একদিন পুরুষের ভঙ্গিতে মালকোচা দিয়ে কাপড় পরে তিনি সাজলেন বলরাম। সেই পোশাকে পরিবেশন করলেন বলরামের নৃত্য। বিশেষ পরিস্থিতির মধ্যে কৌতুকরস সৃষ্টিতে সারদা দেবীরও উৎসাহ কম ছিল না। সেবার কাশীতে তার অবস্থানকালে কয়েকজন মহিলা এসেছেন মাতৃ সন্দর্শনে। তারা সারদা দেবীর কথা শুনেছেন, কিন্তু তখনও পর্যন্ত তাকে চাক্ষুষ দেখার সৌভাগ্য লাভ করেননি। ঘরে ঢুকেই কয়েকজন মহিলাকে দেখে ইতস্তত করছেন। কে মা? সামনেই বসেছিলেন গোলাপ মা, বর্ষীয়সী মহিলা, পরিপাটি ভব্য চেহারা। একটি মহিলা তার দিকেই অগ্রসর হয়ে প্রণাম নিবেদন করলেন। সংকুচিত গোলাপ মা তাড়াতাড়ি শ্রী মাকে দেখিয়ে বললেন, ওই উনি মা ঠাকরুন। অপ্রস্তুত মহিলা শ্রী মায়ের দিকে অগ্রসর হতেই তিনি হাসতে হাসতে বললেন, না না, ওই উনি মা ঠাকরুন। মহিলাটি উদ্ভ্রান্ত হয়ে একবার গোলাপ মায়ের দিকে আর একবার সারদা দেবীর দিকে এগিয়ে যান। অবশেষে গোলাপ মা তার স্বভাব সিদ্ধ ভৎসনায় বলে উঠলেন, তোমার কি বুদ্ধি বিবেচনা নেই? দেখছ না মানুষের মুখ কি দেবতার মুখ? মানুষের চেহারা কি অমন হয়? হাসির ঐকতানে এতক্ষণে সন্দেহ ভঞ্জন। অনুরূপ পরিস্থিতিতে পূর্বেকার একটি ঘটনার কথা মনে পড়ে। সারদা দেবী তখন দক্ষিণেশ্বরে। শ্রীরামকৃষ্ণের কাছে একদিন এক মহিলা এসেছেন তার বিপথগামী স্বামীর উদ্ধার প্রার্থনায়। শ্রীরামকৃষ্ণ তাকে পাঠিয়ে দিলেন নহবতে। বললেন, সেখানে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বললে তিনি ঠিক ঠিক ওষুধ দেবেন। তারই সব মন্ত্রৌষধি জানা আছে, এ বিষয়ে তার শক্তি আমার চেয়ে বেশি। মহিলা প্রার্থনা নিয়ে গেলেন সারদা সকাশে। সারদা দেবী মুহূর্তে বুঝলেন শ্রীরামকৃষ্ণের রসিকতা। কিছুমাত্র অপ্রস্তুত না হয়ে বললেন, আমি আর কি জানি বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তারই কাছে যাও। রঙ্গপ্রিয় শ্রীরামকৃষ্ণ বুঝলেন তিনি যোগ্য লোকের সঙ্গেই রসিকতা করেছেন। মহিলাটি কয়েকবার শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর কাছে ছুটোছুটি করার পর শ্রী মাই পূর্ণ করলেন তার প্রার্থনা। লক্ষণীয়, শ্রীরামকৃষ্ণের রসিকতার উপযুক্ত জবাবটুকু দিতে কিন্তু ছাড়েননি।
গৌরীমাকে নিয়ে নহবতের দরজায় দাঁড়িয়ে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, ওগো ব্রহ্মময়ী, একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। সেই গৌরীমা কালক্রমে হয়ে উঠেছেন ব্রহ্মময়ীর আনন্দের রসোদ্গার। গান, অভিনয়, রূপসজ্জা সব কিছুতে গৌরীমায়ের নৈপুণ্য ছিল যথেষ্ট। সেই নিপুণতা কাজে লাগিয়ে কত আনন্দ মুহূর্ত তিনি গড়ে তুলেছেন। সারদা দেবীও কখনো কখনো আদেশ করতেন একটা নতুন কিছু করবার। গৌরীমা তার সাধনকালে পুরুষ বেশে ভারতবর্ষে যত্রতত্র ঘুরে বেড়াতেন। সেসব গল্প শুনে সারদা দেবী একদিন বললেন, সেই রকম সাজ পোশাক পরে তাকে একদিন আসতে হবে, যেন তাকে কেউ না চিনতে পারে। সম্মতি জানালেন গৌরীমা। বেশ কয়েকদিন কেটে গেল, সে কথা এর মধ্যে অনেকেই ভুলে গেছে। সেদিন সকাল থেকে গৌরীমা অনুপস্থিত। নতুন কিছু নয়, কাউকে কিছু না জানিয়ে গৌরীমা মাঝে মাঝে উধাও হয়ে যান। সেই দিনই সন্ধ্যায় উদ্বোধনে এক পশ্চিমা সাধু এসে হাজির। পরনে আলখাল্লা, মাথায় ইয়া পাগড়ি, সবই আছে, হাতে শুধু একটা লাঠির অভাব। সাধু দেখে নিচে যে সেবক উপস্থিত ছিলেন তিনি তটস্থ হয়ে বেরিয়ে এলেন। সাধুজি তাকে দেখেই তম্বি শুরু করলেন একেবারে চোস্ত ইংরেজিতে, Where is my stick, where is my stick? সেবকটি কিন্তু গলা শুনেই আগন্তুকের পরিচয় পেয়ে গেলেন। তাড়াতাড়ি একটি লাঠি আনার ছল করে উপরে গিয়ে শ্রী মাকেও চুপি চুপি জানিয়ে এলেন সাধুটির পরিচয়। লাঠি পেয়ে সাধুটি সারদা দেবীর কাছে উপস্থিত হতেই তিনি তারিফ করে বললেন, চমৎকার, চমৎকার হয়েছে। এত তাড়াতাড়ি ধরা পড়ে গৌরীমা কিন্তু আদৌ খুশি হলেন না। রাগটা গিয়ে পড়ল সেই সেবকটির উপর। ধমক দিয়ে বললেন, এই ছোড়া, তোরই এ কর্ম, তুই কেন এসে আগে থেকে সব বলে দিলি? সম্মিলিত আনন্দ কোলাহলে দৃশ্যটি যে বেশ জমে উঠেছিল তা অনুমান করতে পারি। সেদিন ধরা পড়ে গৌরীমা বলেছিলেন, আচ্ছা, আর একদিন হবে ক্ষণ। কথাও রেখেছিলেন। সারদা দেবী তখন আছেন জয়রামবাটিতে। জুন উনিশশো দশ। এক অপরাহ্ন বেলায় এক সাধুর আবির্ভাব হল। গায়ে গেরুয়া আলখাল্লা, মাথায় প্রকাণ্ড পাগড়ি, হাতে মোটা লাঠি, সঙ্গে অনুরূপ সাজে সজ্জিত এক চেলা। শ্রী মায়ের সহোদর তাকে অভ্যর্থনা করে দিদিকে গিয়ে সংবাদ দিলেন, দেখো গো, তোমার এক মাদ্রাজি ভক্ত এসেছে।
সাধু কিন্তু বহির্বাটিতে অপেক্ষা না করে সোজা ঢুকে পড়লেন অন্তঃপুরে। শ্রী মায়ের কনিষ্ঠা ভাতৃজায়াকে দেখতে পেয়ে হাত বাড়িয়ে দিলেন, ভিক্ষা। বাড়ির ভিতর অপরিচিত পুরুষ, তার উপর অসময়ে ভিক্ষা প্রার্থনা। ভাতৃজায়া বিলক্ষণ বিরক্ত হয়ে গালমন্দ শুরু করে দিলেন। সাধু কিছু মাত্র বিচলিত না হয়ে এক পা দুপা করে তার দিকে অগ্রসর হতে লাগলেন। ত্রস্ত মহিলাও পিছু হটতে হটতে একেবারে দেওয়াল লগ্ন হয়ে তারস্বরে চিৎকার করে শ্রীমাকে ডাকলেন। তার চিৎকারে আকৃষ্ট হয়ে অনেকেই ছুটে এলেন। এলেন সারদা দেবীও। তিনিও সাধুর আচরণে বিস্মিত। সাধুজি তখন সারদা দেবীর পায়ে ধুলো নিয়ে এক টানে পাগড়িটা খুলে ফেলে হো হো করে হাসতে শুরু করে দিলেন। গৌরী মা। হাসির কলতানের মধ্যে সারদা দেবী এবার স্বীকার করলেন, আমি যে সত্যি চিনতে পারিনি, খুকিকেও চিনলুম না। ধন্যী মেয়ে বাপু তোমরা। এরকম কৌতুক মুহূর্ত গৌরীমা প্রায়ই গড়ে তুলতেন। মাঝে মাঝে অবশ্য ধরা পড়েই সেগুলির আনন্দোজ্জ্বল পরিসমাপ্তি ঘটত। সেবার স্বামী ঈশানানন্দকে সঙ্গে নিয়ে সন্ধ্যায় গিয়ে উপস্থিত হয়েছেন জয়রামবাটিতে। সন্ধ্যার আবছা অন্ধকারে ঈশানানন্দকে একটু দূরে রেখে বাড়ির মধ্যে সামান্য প্রবেশ করে ভিখারিদের অনুকরণে বলে উঠলেন, মা, দুটি ভিক্ষা পাই মা। ছোট মামি অর্থাৎ রাধুর মা বারান্দা থেকে বাইরে এসে বললেন, কে গো? গৌরীমা করুণতর স্বরে আবার বলে উঠলেন, দুটি ভিক্ষা পাই মা। সন্ধ্যাবেলায় ভিখারি, ই আবার কি অনাসৃষ্টি! ভয় পেয়ে গেলেন ছোট মামি। হাউমাউ করে ডাকলেন শ্রী মাকে। সারদা দেবী ধীর পদক্ষেপে বাইরে এসে দৃঢ় স্বরে প্রশ্ন করলেন, কে রে? গৌরীমা আবার বললেন, দুটি ভিক্ষা পাই মা, আমি রাত ভিখারি। সারদা দেবী সহজ কণ্ঠে বললেন, ও গৌরদাসী, এসো এসো, কখন এলে? এবার সম্মিলিত হাসি ও আনন্দে মুখর হয়ে উঠল জয়রামবাটির পর্ণকুটির। এমনি অনেক বিচ্ছিন্ন ঘটনাতেই সারদা দেবীর সরস চিত্তের পরিচয় মুদ্রিত হয়ে আছে, কিন্তু তার সামগ্রিক ইতিহাস দুর্লভ। শ্রীরামকৃষ্ণ তিরোভাবের পর যেসব ভক্ত সন্তানেরা তার কাছে গেছেন, তারা স্বভাবতই তার আধ্যাত্মিক পরিচয়টুকুই বিশেষভাবে উল্লেখ করেছেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের উত্তরাধিকারের এই বিশেষ দিকটি প্রায়ই উপেক্ষিত হয়েছে।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শেষ করছি আজকের পাঠ, আনন্দ রূপিণীর প্রথম পর্ব।